হ্যালো বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলে শোনাচ্ছি আর একটা কবিতা বলে শোনাচ্ছি। আমি আমি মেঘের কোলে রোদ এসেছে, রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের জুটি। কেয়া পাতা নৌকা করে সাজিয়ে দেব ফুলে, তার দিঘিতে ভাসিয়ে দেব চলবে তুলে দুলে। নমস্কার। ছাগলের কাণ্ড, ভবানী প্রসাদ মজুমদার। ছাগলেতে কিনা খায় কিনা বলে পাগলে, কতবার শীতকালে আমাদের ছাগলে ভুল করে ফুল ভেবে এক গোলা উলকে কাপ করে গিলে ফেলে মরে পেট চুলকে। তারপরে ঘটল কি বলে দেই সাচ্চা, এবছর মাঘ মাসে হলো তার বাচ্চা। বাচ্চার রূপ দেখে হাসি পান খুলে রে, গায়ে তার সোয়েটার বোনা সেই উলে রে। নমস্কার। আমি হব সকালবেলার পাখি, কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমাও এখন, মা বলবে রেগে, বলবো আমি আলসেমি ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে দেখো, আমরা যদি না জাগি বা কেমনে সকাল হবে। তোমার ছেলে উঠবে মাগো, রাত পোহাবে তবে। নমস্কার।